গুড মর্নিং বন্ধুরা, আজকে ঘুম থেকে উঠেই তোমাদের শম্পা দিদিভাই কোনো কাজকর্ম শেয়ার না করে আর কি উঠোন ঝাড় দেওয়া, বাসন মাজা, জামা কাপড় কাচা এসব কিছু শেয়ার না করে সকাল সাতটা থেকে আজকে রান্না শেয়ার করছে। তাও আবার বড় কড়াইতে ছোট কড়াইতে, ব্যাপারটা কি একটু অদ্ভুত মনে হচ্ছে না? সকালবেলা উঠে যে যে দিদিভাই এগারোটা বারোটায় রান্না বসায়, সে সকাল সাতটায় রান্না বসিয়েছে, ব্যাপারটা কি সেটাই তো তোমরা বুঝতে পারছো না, তাই তো? সেটা তো তোমাদেরকে অবশ্যই বলবো, তোমাদেরকে কিছু না বলে আমি থাকতে পারি? সবটাই তোমাদেরকে বলবো কেন এত সকাল সকাল রান্না করছে। আর এদিকে দেখো পোস্ত আর কাজু বাদাম ভিজিয়ে রেখেছি, আর মশলা টশলাগুলো সকাল সাড়ে ছটায় বাটা হয়ে গেছে। সাড়ে ছটায় উঠে ঘুম দিয়ে উঠেই কোনো কাজ করিনি, কিন্তু সোজা চলে এসেছি রান্নাঘরে। আর এদিকে দেখো কত আলু ভেজে নিয়েছি, আর এখানে পোস্ত কাজু বাদাম বাটাটাও হাত শিলে বেটে নিয়েছি, আর এইখানে পেঁয়াজ আর হচ্ছে গিয়ে টমেটো পেস্ট একসাথে করে রেখেছি, আর এইখানে কাঁচা লঙ্কা আদা রসুন, এখানে টমেটো কেটে রেখেছি, এখানে পেঁয়াজ আর লঙ্কা। কেন এত আয়োজন, কিসের জন্য এত রান্না বান্না আজকে সকাল সকাল? এবার তাহলে তোমাদেরকে বলেই ফেলি, তোমরা না হলে রাগ করে ভিডিও ছেড়ে চলে যাবে, তাই না? তো আজকে হচ্ছে মেয়ের স্কুলে ফুড ফেস্টিভেল, সেই জন্য ও সকালবেলা আমি আজকে রান্না করছি, আর মেয়ে রান মেয়ে আর মেয়ের বান্ধবী দুজনে মিলে করছে পোলাও। তো আজকে স্কুলে ওদের ফুড ফেস্টিভ্যাল হবে বলে ওরা দোকান দেবে পোলাও আর আলুর দম। তো এখানে তিন কিলো আলুর দম আমি করে নিচ্ছি। ফোড়নে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, আর দিয়ে দিয়েছি হচ্ছে গিয়ে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজটাকে একদম ব্রাউন করে ভেজে নেবো, পোড়া পোড়া যাবে না, খুব মন দিয়ে রান্না করতে হবে, কারণ এটা আজকে সবাই খাবে, স্কুলের প্রত্যেকটা ছাত্রী খাবে, দিদিমণিরা খাবে, মানে এইটা ওদের একটা পরীক্ষা বলতে পারো, এটার ওপরে ওদের নাম্বার আছে। যেহেতু নিউট্রিশন নিয়ে পড়াশোনা করে, ও পোলাও রান্না করছে আর এদিকে আমি করছি আলুর দম। পোলাওটা আমাদের বাড়িতে হচ্ছে না, অন্য বান্ধবীর বাড়িতে হচ্ছে, সেই জন্য তোমাদের সাথে ওটা আমি শেয়ার করতে পারলাম না। আর এইদিকে দেখো আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, তারপরে দিয়ে দিলাম আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। দুটো কড়াইতে রান্না করব, ভয় লাগছে যদি একটা কড়াইতে না ধরে, ওই জন্য দুটো কড়াইতেই রান্না করছি। আর আজকে সকাল সকাল এত গরম ধারণার বাইরে। আমি দেখেছি যখন আমার একটু বেশি কাজ থাকে, এক্সট্রা কাজ থাকে না, সেদিনই প্রচণ্ড গরম পড়ে, কিংবা যেদিন আমি অনেক কিছু রান্না বান্না করব সেদিনও প্রচণ্ড গরম পড়ে, কেন কে জানে। যেমন আমার ছেলের জন্মদিনের দিন প্রচণ্ড গরম পড়ে, মেয়ের জন্মদিনে গরম পড়ে, গরম থাকে না তবু যেন গরম চলে আসে, এরকম পরিস্থিতি। তো দিয়ে দিলাম একে একে সমস্ত মশলা দিয়ে দিলাম, একটুখানি জিরের গুঁড়ো দিয়ে দিলাম, মানে দুটোতেই। আর দিয়ে দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি গরম গরম মশলা বলছি কেন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো যাই হোক, এইদিকে দেখো আর কাজু বাদাম আর পোস্ত বাটাটা দেবো কষানোর অনেকক্ষণ পরে। আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা বেশি করে দিয়ে দিলাম, তেল বেশি দেওয়া যাবে না, যেহেতু ফুড ফেস্টিভ্যাল হেলদি খাবার, সেই জন্য তেল বেশি দেওয়া যাবে না, তেল একদম পরিমাণ মতন দিতে হবে। আর এদিকে দেখো তোমাদের সাথে বক বক করতে করতে আলু টালু তো আগেই ভেজে নিয়েছি, তারপরে এখন মশলাটা কষাচ্ছি। প্রথমে ভেবেছিলাম মনে হয় দুটো কড়াইতেই করতে হবে, কিন্তু যখন আলুগুলো বড় কড়াইতে দিয়েছি তখন দুটো কড়াইতেই হচ্ছে গিয়ে যে রান্না করতে লাগবে না, একটা কড়াইতে রান্না করলেই হয়ে যাবে। তো যাই হোক, এইদিকে চলো সঙ্গে থাকো। আমি ভালো করে যেহেতু কাজু বাদাম পোস্ত বাটাটা দিয়েছি, এখন একটু খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিয়ে নিয়ে তারপরে আলুর দমটা রান্না করব। তো এখানে দেখো এবারে ভাজা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আর আলু দিতে গিয়ে যেটা দিয়ে আমি আর কি চা করার সময় আদা ঘষি, ওটাই আলু মানে মশলার মধ্যে পড়ে গেছিলো। তো যাই হোক, এইদিকে দেখো তেল কিন্তু খুবই কম দিয়েছি, একদম মানে যতটুকু প্রয়োজন ততটুকুই তেল দিয়েছি। যেহেতু তেল কম দিতে বলেছে মেয়ে, ওই জন্য তেলটা কম দিয়েছি। আর নাড়াতে নাড়াতে আমার হাতটা পুরো ব্যথাও হয়ে গেছিলো, মানে এতগুলো আলু একসাথে, সত্যি কথা বলতে প্রথম আমি এতগুলো আলু একসাথে রান্না করছি। আর এইদিকে দেখো প্রথমে ভেবেছিলাম দুই কড়াইতে করতে হবে, তারপর দেখলাম না একটা বড় কড়াইতেই ধরে গেছে। তো এইদিকে দেখো ফাইনালি আমার আলুর দমটা রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে বিছনাটাকেও তুলে নিয়েছি, মানে আলু ভাজতে ভাজতেই বিছনাটাকে তুলে নিয়েছি। আর বাসন যেহেতু মাজিনি, সোজা চলে
যেহেতু সকালবেলা উঠে কোনো কাজ করিনি, এক গাদা বাসন বেরিয়ে গেছে। দেখো সকালে আলুর দমের রান্নার বাসন, তারপরে গতকাল সন্ধ্যের বাসন, রাতের বাসন। ওই যে বলি না, যদি ভেতরে জল পড়ে তাহলেই আমি ভেতরে বাসন মাজতে পারি, না হলে বাসন মাজতে পারি না। আর বাইরে না বেরোতে ইচ্ছা করে না, মাঝের মধ্যে বৃষ্টি হচ্ছে, জল কাদা, সেই জন্য আমার অনেকটাই বাসন জমে যায়। আর যদি ভেতরে কলে জল পড়ে তাহলে তো কোনো ব্যাপারই না, বাসন জমে না, মাজা হয়ে যায়। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো বাসনগুলোকেও মেজে নিলাম। আর এইবারে একবারে বাসন মেজে স্নান করে পুজো দিয়ে নেব। বাসন মেজে স্নান করে সোজা চলে এসেছি পুজো দিতে। আর আজকে একটু মালা টালা পরিয়েই ঠাকুরকে পুজো দেবো। মাঝে মাঝে খুব ইচ্ছে করে, ঠাকুরেরও তো সাজতে ইচ্ছা করে তাই না? মাঝে মাঝে আমরা তো যখন তখন সাজি, তো আমার না মাঝের মধ্যে মনে হয় না ঠাকুরগুলোকেও একটু সাজাই খুব সুন্দর করে। তো এই ভেবেই মালাগুলোকে নিয়ে নিলাম। কোনো বার দেখি না, বেশিরভাগ আমি শুক্রবার আর বৃহস্পতিবারই দিই, আজকেও নিয়ে নিয়েছি। তো যাই হোক, এইদিকে দেখো হচ্ছে গিয়ে যে এখন ফুল টুল দিয়ে সিংহাসনটাকে একদম সুন্দর করে ঠাকুর সাজিয়ে দিচ্ছি। ঠাকুরের মুখগুলো সব হাসি হাসি হয়ে গেল। হ্যাঁ, তো ফুল দিয়েছি না, হাসবেই তো না। তো যাই হোক, এইদিকে দেখো পুজো টুজো পুজো দিয়ে নিই। তো চলো সঙ্গে থাকো, পুজো দিয়ে তারপরে আবার তোমাদের সামনে আসছি।
পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি গরম করার জন্য। আর চান করতে যাওয়ার আগেই মাছের মাথাগুলো ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে গেছিলাম। এখন খুন্তি দিয়ে তুলে তুলে ভেজে নিচ্ছি। স্নান করে উঠে না মাছে হাত দিতে ইচ্ছেই করে না, সেই জন্য খুন্তি দিয়ে দিয়ে তুলে দিচ্ছি। আর ওদিকে মুগ ডাল ভেজে নিয়েছি, সেদ্ধও করে নিয়েছি। আর এখানে মাছের মাথাগুলো আদা, পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো সমস্ত কিছু দিয়ে কষিয়ে ডালটা আর কি রান্না করলাম। আর আজকে না দুপুরবেলা তোমাদের সাথে খাওয়াটা শেয়ার করতে পারিনি, তার কারণ হচ্ছে আজকে দুপুরে না যে যার মতন একে একে খেয়ে নিয়েছে। ছেলে আগে খেয়ে নিয়েছে, তোমাদের দাদাভাই বলছে আমার খিদে পেয়েছে আমাকে দাও, মেয়েও তাই। এবার আমি সবার লাস্টে খেয়েছি, ওই জন্য আজকে তোমাদের সাথে না রান্না মানে খাওয়াটা শেয়ার করা হয়নি। আর এখন বাজে সন্ধ্যে সাতটা, সবাইকে গুড ইভিনিং। আমি তো এইদিকে শুয়ে আছি, আমার শরীরটা একটু খারাপ লাগছিল, তো মেয়েকে বললাম যা সন্ধেবেলা টিফিনটা করে নে। আর আজকে দুপুরবেলা না খাওয়াটা সত্যি কথা বলতে তেমন ভালো হয়নি, যে যার মতন খেয়ে নিয়েছে। তারপর এদিকে মেয়ে বানাচ্ছে ডিম টোস্ট, তো এই দেখো এখন মেয়ে ডিম টোস্ট বানিয়ে নিয়েছে। আর পাশে
আর পাশে নিয়ে নিয়েছে সস। তো আজকের ভিডিওটি এত পর্যন্তই, পরের দিন নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে চলে আসবো। সকলেই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।